আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel প্রকৃতির সন্ধানে। নতুন দিনে নতুন ব্লগ সবরে জানাইলাম শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আজকে ভিডিও আপনার ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবা না। আজকে প্রথম যারা আমার ভিডিও দেখা, একটু কষ্ট করিয়া সাবস্ক্রাইব করিয়া পাশে থাকা বেল আইকনে একটা চাপ দিলেই বা, যাতে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার খুব সহজে আমার ভিডিও দেখতে পারেন ও সুবিধার্থে। আর একটা জিনিস খেয়াল করবা, যখন আপনারা ভিডিও দেখবা ভিডিওটা টান দিবা না, টান না দিয়ে আপনার ভিডিও দেখার চেষ্টা করবা। যদি একান্ত নাও পারেন তাহলে কমপক্ষে আপনারা না টানিয়ে পাঁচটা মিনিট আমার ভিডিওটা দেখবা, তাতে আপনারা সৌন্দর্যতাও পাইবা, ধারাবাহিকতা পাইবা, আমারও ভিউ আইয়া এড হইব। আমার চ্যানেলের শুরু থাকি এখন পর্যন্ত যারা আমার পাশে আছেন, আমার সাপোর্ট করিয়া নানা রকম সহযোগিতা করিয়া যাইরা, আপনারা সবরে আমি আবারও জানাইলাম আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আপনারা আছেন দেখেও আমি আস্তে আস্তে আগাইতাম পারলাম। আর ইনশাল্লাহ যদি সবসময় আপনারা আমার সাপোর্ট দিয়া যান তাহলে আমি আমার লক্ষ্য মাত্রাত পৌঁছাইতাম পারবো। কারণ আপনার উৎসাহে আমার পথ চলা, যার কারণে আপনারা কইরাম আপনারা সবসময় পাশে থাকবা, আমার নানা রকম মন্তব্য দিয়ে সাহায্য করবা। আমার কথা হয়তো বুঝতে পারলা যে আমার শরীর এখনো পুরাপুরি সুস্থ নাই, বুঝলাম না এই মুহূর্তে কিতা লাগি জ্বর হইলো আর ঠান্ডা লাগলো, ঠান্ডাও হইতেই লাগলো আমি বুঝতে পারলাম না, কোন না কোনো সিজনের সমস্যা তাও বুঝলাম না। তো দোয়া করবো আপনারা যে আমার শরীরটা যেন তাড়াতাড়ি সুস্থ হয় আর আমি আপনার লাগি সুন্দর সুন্দর ভিডিও উপস্থাপন করতাম পারি, নানা রকম জায়গায় গিয়া ভিডিও করিয়ে আনতাম পারি। আপনারাও দোয়াটা করবা। আমি চাই সবসময় আপনারা পাশে থাকতাম, আগে জেলা আসতাম ওলাখানে এখনও থাকতাম। আজকে আপনারা কিছু ভিডিও দেখাইলাম। যখন আমি বাইরে যাই নানা জায়গাত ঘুরি তখন তো অনেক ভিডিও করি, তার মধ্যে কিছু সুন্দর সুন্দর উল্লেখযোগ্য ভিডিও আছে যার কিছু আপনারা অ্যাড করিয়া দেখাইলাম, যেগুলো আমার ভালো লাগছে ওগুলো অ্যাড করিয়া আপনারা মাঝে দিছি এই প্রাকৃতিক দৃশ্যগুলো। আর আশা করি আপনারাও ভালো লাগবো। আমার ভিডিওটা দেখে আপনারা অবশ্যই কমেন্ট করবা কী রাখানো হয়েছে এই দৃশ্যগুলো। আর একটা কষ্ট করে আপনার লাইকও একটা চাপ দিবা, কারণ ভিউ যতটা হয় অতটা লাইক হয় না আমার, ওটা আমার বড় কষ্ট লাগে। কমেন্ট কিবা নাও করলে একটা লাইক তো দিতা, তাহলে তো আমার অনেক ভালো লাগলো না দেখলে, আমি একটু কাজ করতে উৎসাহ পাইলাম মানে। তো প্লিজ আপনারা যেও দেখবা একটা লাইক দিলেই বা, আপনার কাছে আমার উৎসাহ। তো আমি বেশি কথা বাড়াইলাম না, কারণ আমার বয়সটা ঠিক না, আমি কথা কইতেও আমার কষ্ট হয়। আপনারা আজকে ভিডিও উপভোগ করুক, আর যে যেখান থেকে আজকে ভিডিও উপভোগ করা আপনার সব বার্তা হোক, সুস্থতা হোক, নিরাপত্তা হোক, আমার লাগি দোয়া করবা, আমিও আপনার লাগি দোয়া করবো। আবারও দেখা হইব নতুন কোনো দিনও নতুন কোনো ব্লগও। সেই পর্যন্ত আপনার সব ভালো হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।